স্বাগতম আপনাকে ডিবিএম সংবাদে। ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, ভারত এখন জঙ্গী রাষ্ট্র হিসেবে পরিচিত হয়েছে। ভারত যাদেরকে আশ্রয় দিচ্ছে তাদেরকে আমরা জঙ্গি মনে করি। ভারত যদি তাদেরকে সহায়তা করে তাহলে ভারতের সাথে আমাদের সম্পর্কে বন্ধুত্বপূর্ণ হবে কিনা তা বুঝে নেওয়ার সময় এসেছে। সদস্য সচিব আরিফ সোহেল সহ সংগঠনের নেতাদের গাড়িতে হামলা ও ভাঙচুরের প্রতিবাদ ও বিচারের দাবিতে রাজধানীর বাংলা মোটরে নিজেদের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ওপর আক্রমণগুলোকে সম্পূর্ণ গোয়েন্দা ব্যর্থতা বলে মনে করেন এই আহ্বায়ক। এ নিয়ে বলেন, আক্রমণকারীদের ধরার মতো কোনো কার্যক্রম চোখে পড়েনি। পাঁচ আগস্ট থেকে এখন পর্যন্ত একজন আওয়ামী লীগের সদস্যদের মারা হয়নি দাবি করে হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেন, তারাই এখন আমাদের ওপর আক্রমণ করছে।